কেন এত ভয়ানক, মানে সবাই কেন ভয় পায় আসতে? অ্যাকচুয়ালি যমধারা এতটাই নির্জন, মানে শুধু পাখির আওয়াজ ছাড়া আর কিচ্ছু পাবেন না। আর বড় বড় জন্তু জানোয়ার বলতে সেরকম কিছু নেই। আর রাস্তা গুলিয়ে যাওয়ার একটা ভয় থাকে। আপনি অসময়ে এলে, মানে এই মেলা বাদে অন্য সময় এলে কোথাও কোনো লোকজন কিছু দেখতে পাবেন না। বড় বড় সাপ টাপ ইত্যাদি ভয় আছে। সত্যি কথা বলতে যখন আমরা পথ হারিয়ে ফেলেছিলাম তখন আমাদের একটু ভয় ভয় লাগছিল।
নমস্কার, আপনাদের সঙ্গে আমি amal. শুশুনিয়া পাহাড়ে রাজা চন্দ্রবর্মার শিলালিপি দেখতে গিয়ে জঙ্গলে পথ হারিয়ে ফেলি। যারা প্রথমবার এখানে আসবেন পথ হারানোটা স্বাভাবিক ব্যাপার, আর জঙ্গলে কাউকে পাবেনও না যে জিজ্ঞেস করবেন। তাই আপনারা যারা এখানে আসতে চান তারা পুরো ভিডিওটা ভালো করে দেখুন।
আপনাকে এই মৌটাকে আসতে হবে। এই যে মৌটা দেখেন, এই একটা বটগাছ রয়েছে। আর রানীগঞ্জ বা নিজের দিক থেকে গেলে এই রাস্তা ধরে আসবেন, আর তারপরে এখানে এসে বাঁ দিকে বাঁক নেবেন। এই রাস্তাটা ধরে শিউলিবোনা চলে যাচ্ছে, এই রাস্তাটা ধরে বাঁ দিকে বাঁক নেবেন। আর যারা বাঁকুড়া থেকে আসবেন, মানে তারা আগে শুশুনিয়া পাহাড়টা আগে পেয়ে যাবেন। এইদিকে শুশুনিয়া পাহাড়, তারা আগে শুশুনিয়া পাহাড়টা পাবেন, তারপরে এখানকে আসবেন, কিছুটা আসতে হবে ওই কিলোমিটারের মতো কিছুটা। তারপরে এই দিকটাতে কিছুক্ষণ যেতে হবে। চলুন আমি যাচ্ছি, দেখিয়ে দেবো আপনাদের। বিষয় হচ্ছে এখন যাচ্ছি যমধারার দিকে। যমধারা হচ্ছে আর একটা ধারা যেটা মূল ধারার উল্টো দিকে আছে। আর ওইখানেই উপরে রাজা চন্দ্রবর্মনের শিলালিপি আছে, তো সেইটার দিকেই যাচ্ছি। আগে এর আগে এসেছি, আগে একটা ভিডিওতে আপনাদের সেটা সমস্তটা দেখিয়েছি, কিন্তু আজকে আবার ধারা মেলা উপলক্ষে এসে পরে ভাবলাম একবার ঘুরে আসি। ওই জায়গাটা খুব নির্জন, মানে এমনিতে একা যেতে ভালো লাগবে না, আর ফ্যামিলি নিয়ে তো যাওয়াই ভয় লাগে আর কি, একদম নির্জন। যমধারা নামটা শুনলেই ভয় লাগে। কিন্তু যেহেতু আজকে ধারার দিন, লোকজন আশা করি থাকবে, সেই জন্যই যাচ্ছি। দেখি এদিকে রাস্তাটা খুঁজে পাই কিনা। এই এই জায়গাটা এসে ডান দিকে মাটির রাস্তায় বাঁক নিতে হবে, আর এইদিকে বাঁদিকে রাস্তাটা চলে যাচ্ছে ইয়ে দিকে আপনার শিউলিবনের দিকে। আর এই যে মাটির রাস্তা, মাটির রাস্তা ধরে এবারে যাব। এই জায়গাটা হচ্ছে এই রাস্তা ধরে এইদিকে শিউলিবনা চলে যাচ্ছে, আর এদিকটা শুশুনিয়া। তো এখানে এসে ডান দিকে বাঁক নিতে হবে। বিষয় হচ্ছে এই এইখানটাতে এসে পরে আমরা পথ গুলিয়ে ফেলেছি, গুলিয়ে ফেলেছি বলছে একটা রাস্তা এইদিকে চলে যাচ্ছে, আর আমরা এলাম এই পিছন দিক থেকে, আর আরেকটা রাস্তা এইদিকে চলে গেছে। এবার কোনটা যাব বুঝতে পারছি না। যাই হোক, আপাতত বাঁ দিকটাতে কিছুটা যাই, আমার মনে হচ্ছে বাঁ দিক দিয়ে এসেছিলাম, তো বাঁ দিকে কিছুটা যাই, তারপর দেখছি। এই মোড়টার থেকে তিন দিকে রাস্তা যাচ্ছে, একটা এদিক থেকে এদিক থেকে এসেছি, আর এই ডান দিকে, আর এই যে বাঁ দিকে যেখানে রাস্তাগুলি ফেলেছিলাম। তো এটা হচ্ছে দ্বিতীয় বাঁক, এখানে এসে আপনি বাঁ দিকে যাবেন, হচ্ছে শেষ বাঁক, মানে তৃতীয় বাঁক। এখান থেকে এসে এদিক হয়ে এই রাস্তা ধরে ডান দিকে বাঁক নেবেন।
আর কোনো দিকে বাঁক নিতে হবে না, ওখানে গাড়ি বাইকটা স্ট্যান্ড করলেই কাছেই দেখতে পাবেন। আর আসতে হবে এদিকটা থেকে, আর এদিকে একটা রাস্তা আছে, আর এদিকে একটা হালকা রাস্তা আছে, মানে মোট কথা এটা একটা চৌমাথার মোড়। যমধারা বা রাজা চন্দ্রবর্মনের শিলালিপি দেখতে আসবেন তারা কিন্তু বেশ কয়েকটা জিনিস সাবধানতা অবলম্বন করবেন। এক নম্বর হচ্ছে বিষয়, একদম কাছ পর্যন্ত গাড়ি যাবে না, চার চাকা তো আসার চান্স খুব কম, কাছ পর্যন্ত যাবেই না, দু চাকা চলে যাবে, রাস্তা খুব খারাপ। আর যদি কোনো কারণে পাংচার টামচার হয় তো এখানে তিন কুলে কোথাও লোক পাবেন না, পুরো শুনশান। এখন মেলা চলছে বলে দু চারজন লোক আছে তবু। আর এই যে এই রাস্তাটা ধরে আমরা এলাম, প্রথম রাস্তা আমরা গুলিয়ে ফেলেছিলাম, আমরা ডান দিকে চলে গেছিলাম। তো এই রাস্তাটা কোনখানে মোড়টা নিচ্ছে সেটা দেখিয়ে দেবো পরে আপনাদের। আর এখানকে আসার পরে এই যে এই জায়গাটা, এই একটা জায়গা আছে, এই জায়গাটা দেখাচ্ছি, দেখুন এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে এইখানে শেষ। আর তারপরে ওইখানে এই জঙ্গলের ভিতরে ঢুকতে হবে, জঙ্গলের ভিতরে উপরে গিয়ে ওইখানে আপনি চন্দ্রবর্মনের শিলালিপি পাবেন। প্রথমে যমধারা পাবেন, তারপরে চন্দ্রবর্মনের শিলালিপি পাবেন। ওই পর্যন্ত বাইকে আসার পরে আমরা এরপরে এই উতরায় নামছি একটু উতরাইটাতে, এই যে ওম, আর এই যে উফ কি সুন্দর জঙ্গলটা, অসাধারণ একদম, গাছগুলো কি দারুণ লাগছে। পৌঁছে গেছি যমধারাতে। এই যে জলের ধারা বয়ে চলেছে, কিন্তু এখানে ধারাটা অতটা বেশি জল যায় না। এই যে ওই যে জল পড়ছে। এখানে একটা ইয়ে করেছে, বাবা একটু দাঁড়াও তো, তুমি বসো একটু, বসবে না? ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো আমাকে, ছাড়ো। হ্যাঁ এই যে এখানে জল পড়ছে, পাইপ লাগানো আছে, এই জল পড়ছে অনবরত। আর এই যে জঙ্গলটা, আর ওই উপরে ওখানে আছে রাজা চন্দ্রবর্মনের শিলালিপি। যমধারার পাশ দিয়ে এই যে এই দিকটা দিয়ে ওই দিয়ে উপরে যাওয়া যায়, ওই উপরে ওইখানে যাব। ওখানে হচ্ছে আমাদের রাজা চন্দ্রবর্মনের শিলালিপি। যারা বয়স্ক তারা মোটেও আসার চিন্তা ভাবনা করবেন না, কারণ এই জায়গাটা বেশ খাড়াই, দেখতেই পাচ্ছেন পুরো জঙ্গলের উপরে উঠে এসেছি, আর আর অনেকটা উপরে। আর ওই যে নিচ থেকে আসছে, আর আরও উঠতে হবে। অবশেষে প্রায় চলে এসেছি, এই পাথরে উঠতে হচ্ছে।
আর এই যে বড় বড় গর্ত, এতে সাপ টাপ বা এই জঙ্গলে বিচিত্র জন্তু জানোয়ার থাকা অস্বাভাবিক কিছু নয়। এই যে চলে এসেছি, দাঁড়ান এখানে নিচে নামতে হবে। ও বাবারে, এই যে এখানে ঘেরা আছে, মা আসছে, মা অনেক পিছনে রয়ে গেছে। চলে এসেছি রাজা চন্দ্রবর্মনের শিলালিপির সামনে। এই যে রাজা চন্দ্রবর্মনের শিলালিপি, ওই যে ভেতরে খোদা করা রয়েছে। এই যে একটা গার্ড দেওয়া আছে ধারে। ছেলেকে নিয়ে যাওয়াটা মুশকিল, ও নড়ে দিলে আমি পড়ে যাবো। আর এক হাতে ছেলে আর এক হাতে ভিডিও করবো কি করে। এইটা দেখুন, এই যে
ব্রাহ্মী লিপিতে লেখা এই লিপিটির বাংলা তর্জমা করলে দাঁড়ায় পুষ্করণার অধিপতি মহারাজ শ্রী সিংহবর্মার পুত্র মহারাজ শ্রী চন্দ্রবর্মার কীর্তি, চক্রস্বামী অর্থাৎ বিষ্ণুর অগ্রদাসের দ্বারা সৃষ্ট।
বিশাল আকার পাথর এই উপর থেকে আসছে। আর নিচ দিকটা দেখুন, ওই যে।
তবে সমস্ত লোকচক্ষুর অন্তরালে অযত্নে অবহেলায় হারিয়ে যেতে বসেছে বাঁকুড়ার ঐতিহ্য এই শিলালিপি, যা বাংলার ইতিহাসকে বয়ে নিয়ে চলেছে।